কিছু বলবি? ইস, অবলা জীব কিছু বলতে পারছি না, নাহলে কিছু বলতো যে সকাল সকাল কি করবে। ওই তো এখানে বসে আছে। আজকে বাড়িতে কেউ নাই, তবে দোকানটা খোলা আছে। চলো ওইদিকে দেখাচ্ছি। বাড়িতে আমাদের কতগুলা সাইকেল, সাইকেল তো না আর কি, ছাগল, ছাগল কতগুলো আছে। দেখুন, এটা হচ্ছে পোষ মানা ছাগল, বুঝলেন? এটা হচ্ছে ওদের দাদি। যেগুলো খাসি দেখলেন না, ওগুলা এর মা। এবার এর বাচ্চা হয়েছে, এখানে আড্ডা মারছে, দেখো এগুলা বাচ্চাগুলা। শুনু মুন্নু। ওই তো একদম কিছু বলছে না। লাইভে তো কেউ নাই, যা হোক পরে দেখবেন। আজকে সোমবার, দিনটা খুব ভালো যাচ্ছে, যেতে হবে ভ্রমণে। কীভাবে চুলকাচ্ছে দেখো, ইস ইস। থাক বন্ধুরা, লাইভে কেউ নাই, যদি লাইভে কোনোদিন আসেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে লাইভটা এখানে থাকলো। অবশ্যই সাইকেলের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব লাইক করে থাকবেন। আমি সাইকেলের সব আপডেট দিব, কত করে রেট, কত করে না, সব কিছু বলে দেবো। তো এখন আমি চান করব। আমাদের বাবার ফুটফুটি, এটা আমার বাড়ি। বাড়িটা একদিন না একদিন চেঞ্জ হবে আমি জানি। বাড়িটা একদম ভাঙা ফুটা আছে, এটা খুব দুঃখের বিষয়। এরকম আমার বাড়িতে লুক, যে বাড়িটা কীভাবে, এখানে বাথরুম, জামা কাপড় শুকার জন্য এটা, বাকি বাদ কিছু নাই। তো বাই বাই।